আমার ননদের ছেলে অ্যাক্সিডেন্ট করেছে, তো আমরা ওকে দেখতে যাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ ও ভালো আছে। গতকাল ও অ্যাক্সিডেন্ট করেছিল, তবে আমরা গতকাল যেতে পারিনি কারণ আমার হাজব্যান্ডের অনেক কাজ ছিল, যার কারণে যাওয়া হয় নাই। তো আজকে হচ্ছে ওর ছুটি, তাই ভাবলাম আমরা সবাই গিয়ে দেখে আসি। তো আজকে আমরা যাচ্ছি, রেডি হয়ে গিয়েছে অলরেডি আমরা সবাই ওকে দেখার জন্য। আসলে অ্যাক্সিডেন্টটা হয়েছে মূলত ও কলেজে যাওয়ার সময় তিনটা অটোরিকশা একসাথে এসে ধাক্কা লেগে যায়। আর গাড়ি তো রাস্তায় এমনভাবে চলে যেন পুরো রাস্তা ওরা দখল করে রেখেছে, এমন একটা অবস্থা। মানে কোনো নিয়ম নাই, যে যেমন পারে তেমনই চলে, যে যেমন পারে তেমনভাবে যাওয়ার চেষ্টা করে, কার আগে কে যেতে পারবে মূলত সেই প্রতিযোগিতায় থাকে। আর এতেই ঘটে বিপত্তি, বিভিন্ন রকম অ্যাক্সিডেন্ট। আজকাল তো বাইরে বের হলেই ভয় লাগে ঠিকমতো বাসায় আসতে পারবো কিনা, কারণ এত বেশি অ্যাক্সিডেন্ট হয়, মানে বাইরে বের হতেই ভয় লাগে। তো যাই হোক, আমরা রওনা দিয়ে দিয়েছি আমার ননদের বাসায় যাওয়ার জন্য। ওর বাসা উত্তরা আঠারো নাম্বারে, তো আমরা ওখানে যাচ্ছি। বাচ্চাদের অ্যাক্সিডেন্ট বলেন বা অন্য কোনো কিছু হলে মায়েদের কিন্তু অনেক বেশি কষ্ট হয়, এটা কেবল মারাই জানেন বাচ্চাদের কিছু হলে মাদের কি অবস্থা হয়, আর কেউ এটা উপলব্ধি করতে পারবে না। তো আমার ননদের অবস্থাও এমনই, ওর যেহেতু একটাই ছেলে আর ও অ্যাক্সিডেন্ট করেছে, ওর তো মন খারাপ হবে, সেটাই স্বাভাবিক। মারা সব কিছু মেনে নিতে পারলেও সন্তানের খারাপ কিছু বা অসুস্থতা, এটা মায়েরা কখনোই মেনে নিতে পারে না। সন্তানরা হয়তো এটা বোঝে না, বাট একটা সময় গিয়ে সন্তানরাও বোঝে মা কি জিনিস, বাবা কি জিনিস। তো এদিক থেকে আমি আর আমার ছোট ছেলে দুষ্টামি করছিলাম, ওদের সাথে গল্প গুজব করছিলাম আমি। ওর বাবা মিষ্টি কিনতে গিয়েছে, তো ভাবলাম আমি আমার ছেলেদের সাথে একটু দুষ্টুমি করি। আর আমার ছোট ছেলের সাথে প্রায় আমার দুষ্টুমি করা হয়, বড়টার সাথেও করা হয়, বাট ছোটটার সাথে একটু বেশি করা হয়। আর আমি আমার ছেলেদের সাথে একদমই friendly, just like a friend এরকম। আমার ছেলেরা ওদের সব কথা আমাকে বলে, স্কুলে কি হলো না হলো এভরিথিং আমাকে এসে বলে, কখনো কোনো কিছু লুকায় না। জানি না বড় হলে এটা থাকবে কিনা, বাট এখন আমাদের আমাকে আর কি সব কিছুই ওরা শেয়ার করে। আমি চাই সব সময় ওরা ওদের মনের কথাগুলো আমাকে শেয়ার করুক, আমাকে বলুক, কারণ ফ্রেন্ডদেরকে বলার চাইতে মাকে বললে যেটা হয় অনেক বেশি সাজেশন দেয়া যায়, ভালো সাজেশন আর কি। অনেক সময় দেখা যায় ফ্রেন্ডরা অনেক রং সাজেশন দিয়ে থাকে, সেক্ষেত্রে বাচ্চাদের অনেক ক্ষতিও হয়। তো আমি আমার ছেলেদের সাথে একদম ফ্রেন্ডলি হয়ে গিয়েছি, যেন ওরা আমাকে খুব ভালো ফ্রেন্ড মনে করে ওদের, আর সব কিছু যেন আমাকে শেয়ার করে। তো আমরা দেখতে দেখতে উত্তরা আঠারো নাম্বারে চলে এসেছি। আর এখানে আজকে এত বেশি ভিড় ছিল যে কি বলবো, লোকজনের জন্য হাঁটাই যাচ্ছিল না, আর রাস্তায় এত জ্যাম, আমরা তো প্রায় এক ঘন্টা জ্যামে আটকে ছিলাম। এই যে দেখেন কি অবস্থা, গাড়ি তো চলছিল না, এমন একটা অবস্থা। জ্যামের কারণে আমাদের আজকে এই রাস্তাতে এক ঘন্টা পার হয়েছে। আমরা কিন্তু বিকালবেলা মানে পাঁচটার দিকে রওনা দিয়েছি, আর এই জ্যামের মধ্যে আমাদের মাগরিবের আজান শেষ হয়েছে, মানে মাগরিব হয়ে গিয়েছে আর কি। তারপরও জ্যাম ছাড়ার কোনো নামই নাই। তো অনেকক্ষণ আমরা জ্যামে আটকা ছিলাম, অনেক বোরিং লাগছিল। মাঝে মাঝে আমি একটু ভিডিও করছিলাম এদিক থেকে সময় কাটানোর জন্য। আসলে কতক্ষণ আর জ্যামে বসে থাকতে ভালো লাগে বলেন? আমার তো একদমই ভালো লাগে না। যেই জায়গায় দশ মিনিটের রাস্তা, সেখানে আমাদের জ্যামেই আজকে অনেকক্ষণ সময় চলে গিয়েছে, একেবারে এক ঘন্টার মতো টাইম লেগে গিয়েছে। তো সেই সময়টা কাটানোর জন্য আমি এখানে টুকটাক ভিডিও করছিলাম। এই যে দেখেন রাস্তার কি অবস্থা, মানে এত পরিমাণ জ্যাম ছিল। অবশেষে একটু একটু করে আমাদের গাড়ি সামনের দিকে আগাচ্ছিল, আর আমরা তো অনেক খুশি হয়ে যাচ্ছিলাম। ঢাকায় যদি আপনারা কোথাও বের হন অবশ্যই এক থেকে দুই ঘন্টা আগে বের হবেন, কারণ ঢাকার রাস্তায় এত বেশি ট্রাফিক থাকে যে কোনো না কোনো জায়গায় আপনাকে এভাবে আটকা পড়ে থাকতে হবে আর আপনার টাইম ওয়েস্ট হবে। আজকে আমাদেরও একটা ভুল ছিল, আমরা পাঁচটার সময় বের হয়েছি, আমাদের উচিত ছিল তিনটার দিকে বের হওয়া, তাহলে এত জ্যামে আটকাতে হতো না। আর দেখেন জ্যামে থাকতে থাকতে একদম সন্ধ্যা হয়ে গিয়েছে, মানে চারপাশে এত বেশি ক্রাউড ছিল, কার আগে কে যেতে পারে সেই প্রতিযোগিতায় সবাই লিপ্ত ছিল আর কি। তো ফাইনালি আমরা চলে এসেছি আমার ননদের বাসার এরিয়ার মধ্যে, অ্যাট লাস্ট চলে আসতে পেরেছি। তো আসার পর হচ্ছে এত শান্তি লাগছিল আসলে এতক্ষণ জ্যামে আটকে থাকার পর এখন মনে হচ্ছে একটু শান্তি। তো এই যে আমার দুই জান বাচ্চা, যারা ওর ফুপির বাসায় এসেছে, এজন্য অনেক বেশি খুশি। আসলে ওরা খুব একটা কাউকে পায় না, একা একাই বেশিরভাগ সময় থাকে। তো যখন ফুপির বাসায় আসে তখন অনেক বেশি খুশি হয়। আর এই যে ওর কাজিন, যার হাত আর পায়ে ব্যথা পেয়েছে অ্যাক্সিডেন্টে, আর ও আমাকে দেখাচ্ছিল ওর আঙ্গুলের কি অবস্থা হয়েছে অ্যাক্সিডেন্ট নিয়ে, মানে অ্যাক্সিডেন্ট করার কারণে। মানে আমার এত খারাপ লাগছিল দেখে কি বলবো। তো ওকে দেখে আসলে আমার অসম্ভব খারাপ লাগছিল, বেচারা হাত একদমই কষ্টে অবস্থা খারাপ আর কি, ভেঙে গিয়েছে একটা আঙ্গুল, সেই সাথে পায়েও ব্যথা পেয়েছে। তো বাচ্চাদের এরকম ব্যথা পেলে আসলে খারাপ লাগে। তো আমার ননদ এখানে আমাদেরকে নাস্তা দিয়েছে। সন্ধ্যা যেহেতু হয়ে গিয়েছে, সবাই অনেক বেশি হাঙ্গরিও ছিল, তো আমরা নাস্তা খেতে বসে গিয়েছি। আর ও আমাদের জন্য এখানে চিকেন রোল, পুডিং, নুডলস রান্না করেছে। আর আমরা আসার সময় মিষ্টি দই নিয়ে এসেছিলাম। খাওয়া দাওয়ার পর আমি এখন চলে এসেছি পার্লারে। আমার পার্লারে কিছু কাজ আছে, সেই কাজগুলো করব। তো মোটামুটি কয়েকটা কাজ আছে, সেই কাজগুলো করার জন্য আমি পার্লারে এসেছি। তাছাড়া তো খুব একটা যাওয়া হয় না কোথাও। তো পার্লারে কাজ করার পর এখানে একটা ছোট শপের মতো ছিল, তো সেই শপে আমি আর আমার ছোট ননদ এসেছিলাম এখান থেকে আইসক্রিম কেনার জন্য। আমি আর ও মিলে আইসক্রিম খাবো। ও তো এখানে আইসক্রিমের পাশাপাশি কি কি দোকান আছে ও আমাকে সেগুলোই দেখাচ্ছিল। এই জায়গাটাতে আসলে একটা সুপার শপের মতো আছে, অনেকগুলো শপিং মানে দোকান আছে আর কি। তো আমরা দুইজনে দুইটা ম্যাঙ্গো আইসক্রিম নিয়েছি। আর এই আইসক্রিমটা কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন, কারণ এই আইসক্রিমটা অসম্ভব মজার। আমার কাছে তো ভীষণ মজা লাগে, একদম আমের ফ্লেভার যাকে বলে। তো আমরা আইসক্রিম নিয়ে দুইজনে মিলে অটোরিকশা দিয়ে আইসক্রিম খেতে খেতে এখন চলে যাচ্ছি আবারও আমার ননদের বাসায়। আর রাতে এখানটায় রিক্সা দিয়ে ঘুরতে অনেক ভালো লাগে, কারণ হচ্ছে রাস্তাঘাট ফাঁকা থাকে, বাতাস প্রচুর থাকে। তো এভাবে আজকে আমি একটা ব্যস্ত দিন পার করলাম। আর আজকে আকাশে অনেক সুন্দর চাঁদ ছিল, একদম গোলাকার চাঁদ যাকে বলে। ভাবলাম সেই চাঁদটাও আপনাদেরকে দেখাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।